আমরাই কিন্তু ইলেকশন করে পার্লামেন্টের সহায়নার জেগে আমরা যে ব্যবস্থা বিধানসভাকে আমরা পাশ করেছিলাম পার্লামেন্টে সুতরাং বিএনপি করতে চায় এটা আমাদের নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্য প্রকল্প সত্য কথা নয় যেমন আমি সেদিকে যাচ্ছি না আমি যে কথা বলতে চাই যে এখন গতকাল আমাদের সংস্কার কমিশন ঐক্যমত্য কমিশন তারা তাদের কমিউনিস্টের তারা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার সহি আছে কেন সেখানে তিনিও এটার চেয়ারম্যান কো চেয়ারম্যান ছিলেন এই চেয়ারম্যান এখন অবাক বিস্ময় আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কার ভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম সেই নোট অফ ডিসেন্ট গুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের কিন্তু অবাক বিষয় আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা প্রকাশ করেন সেই বিষয়গুলো নেই নোট অফ ডিসেন্ট গুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে ইগনোর করা হয়েছে এটা তো ঐক্যবদ্ধ হতে পারে না তার ঐক্যবদ্ধ কমিশনটা করা হয়েছিল কেন এই ঐক্যবদ্ধ কমিশন এটা আমি বলবো জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা একটা প্রতারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে একটু পরিব আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি এবং একটি কথা খুব পরিষ্কারভাবে আমরা বলতে চাই যেটা আমরা এর আগেও বলেছিলাম